চলে এলাম আমরা nusa penida island-এর পরবর্তী পর্ব নিয়ে। আশা করি তোমরা প্রথম পর্বটা সবাই দেখেছো। যদি বাই চান্স মিস করে থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে আমরা প্রথম পর্বের লিঙ্ক দিয়ে দিচ্ছি। গত পর্বে তোমরা দেখেছিলে nusa penida island-এ স্নরকলিংয়ের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। স্নরকলিং শেষে আমাদের গন্তব্য ছিল nusa penida island-এর তিনটে বিখ্যাত sea beach। তার আগে আমাদের ট্রাভেল এজেন্ট ব্যবস্থা করে দেয় সুন্দর একটা রেস্টুরেন্টে লাঞ্চের। লাঞ্চে ছিল নানা রকমের ইন্দোনেশিয়ান ফুড আর সাথে ফ্রুট জুস। লাঞ্চ পর্ব মিটিয়ে আমরা বেরিয়ে পড়ি সি বিচগুলো দেখতে। তবে এই বিচগুলো আমাদের চেনাশোনা আর সাধারণ পাঁচটা বিচের মতো কিন্তু নয়। আইল্যান্ডের প্রত্যেকটা বিখ্যাত সি বিচই রয়েছে পাহাড়ের খাদে, অথবা তোমরা বলতে পারো প্রত্যেকটা পাহাড়ের ভিউ পয়েন্ট থেকে এই বিচগুলো দেখতে অসাধারণ লাগে। চলো তোমাদের নিয়ে যাই একটা একটা করে বিচ দেখানোর জন্য। পাহাড়ের চড়াই উতরাই দিয়ে এক একটা সি বিচের সামনে যেতে আমাদের বেশ কষ্ট হয়েছিল, তবে সি বিচগুলো দেখার পর আমাদের এই কষ্ট করাটা সার্থক বলে মনে হয়েছিল। প্রথমে আমরা পৌঁছে যাই ব্রোকেন বিচে, nusa penida island-এর অন্যতম সেরা বিচ broken beach. এখন তোমাদের সামনে angels bilabong, অত্যন্ত জনপ্রিয় একটি বিচ nusa penida island-এর Angels Billabong. And at last আমার সব থেকে প্রিয় বিচ nusa penida island-এর এখন তোমাদের সামনে, that is Kelingking beach. অত্যন্ত সুন্দর একটি বিচ, যার চারপাশটা দেখার জন্য অনেকটা সময় তোমাদের রাখতে হবে, অনেকটা সময় ধরে তোমরা এই বিচটাকে এনজয় করতে পারবে এবং তার যে অপূর্ব দৃশ্য সেটা এখন তোমাদের সামনে। অনেক জনপ্রিয় হলিউড মুভির শুটিং হয়েছে এই বিচে, তার মধ্যে অন্যতম আমাদের সবার প্রিয় জুরাসিক পার্ক।
ফেরার পথে আমরা পেয়েছিলাম ওদের লোকালি কোনো একটা পুজোর প্রসেশন, যার সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আমরা ক্যাপচার করেছিলাম। সম্পূর্ণ আইল্যান্ডটা ঘুরে আমরা আবার ফিরে আসলাম সানোর পোর্টে। কেমন লাগলো তোমাদের nusa penida island এই সি বিচগুলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি তুমি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।